দেখলে মনে হবে হয়তো দক্ষিণ ভারতের কোনো এক মন্দিরে এসে পড়েছি। যদি কেউ ভেবে থাকেন দক্ষিণ ভারত, তবে একটু ভুল হবে, কারণ এই মন্দির খোদ কলকাতায় অবস্থিত। আর এই মন্দিরে কখন, কিভাবে, কোন সময় যাবেন সব তথ্য পেয়ে যাবেন আজকের ভিডিওর মধ্যে। সঙ্গে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্পূর্ণ মার্বেল পাথরের তৈরি অপরূপ সুন্দর এই মন্দির রয়েছে খোদ কলকাতার জোড়াসাঁকোয়। মন্দিরে বিরাজ করছেন স্বয়ং বৈকুণ্ঠনাথ ও মা লক্ষ্মী। নাম বৈকুণ্ঠনাথের মন্দির।
আমি এখন দাঁড়িয়েছি গ্রিস পার্কের সামনে। গ্রিস পার্কের সামনে যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছি, এই রাস্তাটা, এই রাস্তা সোজা চলে যাচ্ছে। এই রাস্তা বরাবর আমাদের হেঁটে যেতে হবে এখন। চলো যাওয়া যাক। বেশ চারশো মিটারের মতো হেঁটে তারপরে পড়বে সেই মন্দিরটা। দেখতে পাচ্ছ আকাশ কিন্তু ওয়েদারটা খুব সুন্দর লাগছে দেখতে। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তার নাম হচ্ছে বিবেকানন্দ রোড। বিবেকানন্দ রোড বরাবর হেঁটে সামনে যেতে হবে। সামনে গিয়ে দেখবে ডান দিকে পড়বে সেই বিশাল মন্দির, বৈকুণ্ঠনাথের মন্দির। এই মন্দিরে আসতে গেলে কিন্তু একটু সকাল সকাল আসতে হবে, কারণ সকাল এগারোটার মধ্যে কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে যায়। তারপর আবার বিকাল চারটে পনেরোতে মন্দির শুরু হয়। এখানে রয়েছে জোড়াসাঁকো যে কালী মন্দির, সেই কালী মন্দির। কালী মন্দিরকে পিছনে ফেলে এগিয়ে যেতে হবে সামনের দিকে। সামনে দেখবেন রাস্তার মধ্যে আছে একটা মন্দির। মন্দিরটা কিন্তু দুটো রাস্তাকে ডিভাইড করে রেখেছে। সেই মন্দিরের ঠিক পাশে রয়েছে কিন্তু বৈকুণ্ঠনাথ মন্দির। আমি কিন্তু প্রায় চলে এসেছি।
শহর কলকাতা, যে শহর থেকে বহু মানুষই দূর দূরান্তে ছুটে যান একঘেয়েমি কাটাতে। কেউ যান পাহাড়ে, কেউ যান সমুদ্রে, কেউ বা অন্য কোথাও। আবার ধর্মের প্রতি ভক্তিভাব থেকেও এই শহর কলকাতায় বহু মানুষ নানা জায়গায় ছুটে যান। লক্ষ্য থাকে ভগবানের কৃপা লাভ। কিন্তু তাদের বেশিরভাগই খোঁজ রাখেন না এই শহরের ঠিক কী সম্পদ লুকিয়ে আছে। আসলে বলতে গেলে কলকাতা শহর যে আস্ত পেঁয়াজ, যার খোসা ছাড়াতে শুরু করলে বোঝাই যায় না ঠিক কতগুলো খোসা আড়ালে তা রয়েছে। অনেকে বলেন কলকাতার রক্ষাকর্ত্রী দেবী কালী। সত্যিই তো, এই শহরে রয়েছে সতীপীঠ, শহরের অলিতে গলিতে রয়েছে কালী মন্দির, রয়েছে শক্তি আরাধনার কেন্দ্র। কিন্তু তার সঙ্গে এই শহরে রয়েছে বহু জাগ্রত মন্দির, যেখানে কিন্তু অন্যান্য দেব বা দেবীর পুজো হয়। সেই খবর কিন্তু খুব কম লোকই রাখেন। তবে যারা রাখেন তারা অবশ্য নিয়মিত যাতায়াত করেন সেই সব মন্দিরে। শহর কলকাতার এমন এক মন্দির হলো বৈকুণ্ঠনাথ মন্দির। নামের মধ্যেই লুকিয়ে রয়েছে এখানে কোন দেবতার পুজো হয়। নতুন কোনো গজিয়ে ওঠা মন্দির নয়, শহর কলকাতার বুকে এই মন্দির তৈরি হয়েছিল তিরাশি বছর আগে। মন্দিরটি তৈরি করেছিলেন মহারাজ রেবতী নারায়ণ তিওয়ারির ছেলে মহারাজ প্রয়াগ নারায়ণ তিওয়ারি। দক্ষিণ ভারতীয় মন্দিরের আদলে তৈরি এই মন্দিরের প্রধান বিশেষত্ব, এখানে এলে ভক্তদের মন শান্ত হয়ে ওঠে। কলকাতায় কোথায় এমন মন্দির? একেবারে খাস কলকাতায় রয়েছে এই মন্দির। জায়গার নাম জোড়াসাঁকো।
হুগলি নদীর ধারে। দেখলে মনে হবে বোধহয় কলকাতা না, দক্ষিণ ভারতের কোনো এক মন্দিরে চলে এসেছেন, অবিকল সেরকম। মন্দিরের গর্ভগৃহের দুপাশে রয়েছে শ্রীদেবী ও ভূদেবীর মূর্তি, আর রয়েছে বৈকুণ্ঠনাথ শ্রীকৃষ্ণের পাথরের মূর্তি। মন্দিরের ভিতরটা সাদা মার্বেলে তৈরি। এখানে আছে দর্শনার্থীদের বসার জায়গাও। কথিত আছে এই মন্দিরের ভগবান অত্যন্ত জাগ্রত, ভক্তদের তিনি নিরাশ করেন না, ভক্তদের প্রার্থনা অচিরেই পূর্ণ করেন। তবে একটা কথা, মন্দিরে এলে কিন্তু মন্দিরের ভেতরে গর্ভগৃহের যে ভগবানের মূর্তি রয়েছে তার ছবি তোলা নিষিদ্ধ। তো আমিও সেটা মেনেই ভেতরে গর্ভগৃহের যে ভগবান শ্রী বিষ্ণু রয়েছে বৈকুণ্ঠনাথ, তার কিন্তু কোনো ছবি বা ভিডিও তুলিনি। আর এই মন্দিরে আসলে একটু সকাল সকাল আসবেন, কারণ মন্দিরটা খোলে সকাল সাড়ে পাঁচটার সময়, আর সকালে বন্ধ হয় এগারোটায়। বিকালে আবার খোলে সাড়ে চারটের সময়, বন্ধ হয় সাড়ে আটটার সময়। দুপুরবেলাটা মন্দিরটা বন্ধ থাকে, কারণ তখন ভগবানের বিশ্রামের সময়। এখানে যে শুধু বৈকুণ্ঠনাথের মন্দির রয়েছে সেটা না, এর পাশে রয়েছে জোড়াসাঁকো কালী মন্দির। একটু এগিয়ে গেলে সামনে রয়েছে পুটে কালী মাতার মন্দির। পুটে কালী মাতার মন্দির নিয়ে একটা ভিডিও আমি কয়েকদিনের মধ্যেই এই আপলোড করব, তার সৃষ্টি ইতিহাস নিয়ে।
তিরাশি বছর আগে তৈরি হওয়া এই মন্দিরে ভক্তদের দাবি, এখানে এসে যে যা চায় তার মনস্কামনা পূর্ণ হয়। এই দেখতে পাচ্ছ এখানে সেই মন্দিরটা।
মন্দিরের সামনেই রয়েছে কালীকৃষ্ণ রোড। কালীকৃষ্ণ রোড থেকে যাতায়াত করা সমস্ত যাত্রীগণ এই মন্দিরের সামনে কিন্তু মাথা নত করে। তারা একবার হলেও প্রণাম করে এই মন্দিরে, দিনটা যাতে ভালো হয় তার জন্য। ভগবানের প্রতি বিশ্বাস রেখে কিন্তু এখানে দলে দলে ভক্তদের ভিড় হয়। এই তিরাশি বছর ধরে তৈরি হওয়া এই মন্দির আজও দাঁড়িয়ে আছে।